হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। চলো বন্ধুরা, দেখে নেব যে আজকের দিনটা তোমাদের কেমন যেতে চলেছে। ইউনিভার্স, অ্যাঞ্জেল কি বলতে চলেছেন, কি দেখাতে চলেছেন যে আজকের দিনটা তোমাদের কেমন যেতে চলেছে। চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. কেমন যেতে চলেছে? Thank you universe, thank you angel, thank you. আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে চলেছে? আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন যেতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে, কি ঘটতে চলেছে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, কি হতে চলেছে। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে, কেমন কাটতে চলেছে আগামী 24টা ঘন্টা। আগামী 24 ঘন্টা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, কেমন কাটতে চলেছে। Thank you, thank you universe, thank you, thank you, thank you. কেমন কাটতে চলেছে আগামী 24টা ঘন্টা? Thank you. কেমন কাটতে চলেছে? ওকে, কিং অফ ওয়ান্স বটমে, কিং অফ ওয়ান্স, ওকে। আচ্ছা, wheel of fortune, ten of wands, nine of pentacles, the magician, okay. আচ্ছা দেখো, আগামী 24 ঘন্টা আজকের খুব ভালো এসছে বন্ধুরা।
হুইল অফ ফরচুন প্রথমেই বলবো যে ভাগ্যের চাকা কোথাও কিন্তু তোমাদের ঘুরতে চলেছে। কিছু পজিটিভ, আচ্ছা কিছু সুকর্ম তোমাদের, তোমরা কিছু ভালো কাজ করেছিলে। অ্যাকচুয়ালি হুইল অফ ফরচুন আমাদের কর্মাকে বোঝায় যে আমরা কোনো ভালো কর্ম করলে ভালো ফল, যদি কোনো ভুল কাজও করে ফেলি, কেন আমরা মানুষ, আমি বারবারই বলে থাকি যে আমরা কিন্তু দেবদেবী নই, প্রত্যেকের দ্বারাই ভুল হয়ে থাকে। তো যদি আমরা কোনো ভুল করি তাহলে সেটারও ফলও কিন্তু আমাদের পেতে হয়। তো আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কোনো রিটার্ন পাচ্ছ। রিটার্ন মিনস হচ্ছে নিজের কর্মার কিছু রিটার্ন। যদি কিছু এমন কোনো পজিটিভ কিছু করে থাকো তাহলে পজিটিভ কিছু ফল তুমি রিটার্ন পাচ্ছ। হয়তো খুব পরিশ্রম করছিলে, কিছু পজিটিভ ফল পেলে, হয়তো কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পেলে, কিছু পেলে, হ্যাঁ। বা যদি কোথাও কোনো ভুল করে থাকো তাহলে হয়তো কিছু এমন ঘটলো যেটাতে তুমি বুঝতে পারবে যে এটা আমি ওই কাজটা করেছিলাম বলেই আমার আজকের এই দিনটা আমাকে দেখতে হলো। এমন কিছু ঘটনা তোমাদের সাথে ঘটতে পারে। তোমরা নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারো। দেখো এখানে অ্যাঞ্জেলরা বই নিয়ে বসে আছে, দুটো অ্যাঞ্জেল। তো আগামী দিনে 24 ঘন্টার মধ্যে পড়াশোনা এসব নিয়ে যারা স্টুডেন্ট, যদি কেউ এখানে দেখে থাকো তাহলে পড়াশোনা নিয়ে থাকতে পারো, সেটা বেটার হবে। যদি কারোর সামনে কোনো এক্সাম থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে সঠিক যদি পড়াশোনা করো, মানে সেটা যেরকমই, সেটা যদি কোনো কম্পিটিটিভ এক্সাম হয়ে থাকে, কোনো চাকরির এক্সাম হয়ে থাকে, কিছুও হয়ে থাকে, তাহলে তুমি যদি সঠিক পড়াশোনা করো, সঠিক ওয়েতে যদি তুমি স্টাডি করো, তাহলে তুমি অবশ্যই ভালো কিছু রেজাল্ট পাবে। আচ্ছা, তুমি যদি কোনো ক্ষেত্রে চাইছো যে এই জায়গাটায় একটা পরিবর্তন আসুক, শুভ পরিবর্তন চাইছো, তো আগামী 24 ঘন্টার মধ্যে কিছু আভাস দেখতে পারো। কেন হুইল অফ ফরচুন এসছে মানে কিছু তো পজিটিভ, এটা ম্যাক্সিমামই পজিটিভ কার্ড হিসাবেই বিবেচিত হয়। তো ভাগ্যের চাকা কোথাও কিছুটা হলেও ঘুরছে, তুমি সেটা ফিল করতে পারো। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা অত্যন্ত ব্যস্ত থাকবে। তোমাদের হয়তো খুব কাজের প্রেশার থাকতে পারে, ব্যস্ত থাকতে পারো, খুব বিজি থাকতে পারো। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, দেখো মানুষটা কাজ করতে করতে ঝুঁকে পড়েছে। তো কাজের প্রেশার থাকতে পারে, খুব কোনো রেসপন্সিবিলিটি এসে পড়তে পারে তোমার উপরে আগামী 24 ঘন্টার মধ্যে, যে এই দায়িত্বটা তোমাকে এই সময়ের মধ্যে কমপ্লিট করতেই হবে, এই কাজটা এই সময়ের মধ্যে কমপ্লিট করতেই হবে। কিছু দায় দায়িত্ব বোঝা, প্রেশার তোমার উপরে এসে পড়তে পারে। এটা একটা। আরেকটা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি নিজের জন্য কোথাও স্ট্যান্ড নিচ্ছ, সেটাও হতে পারে যে তুমি হয়তো নিজেরই কোনো কাজ যেটাতে তুমি দায়িত্ব নিতে না, ভাবতে যে ও এমনি এমনিই হয়ে যাবে, বা একটা যে নিজের জন্য নিজের স্ট্যান্ড নেওয়া বা নিজের জন্য দায়িত্ব নেওয়া, সেটা নেওয়ার জন্য যে চিন্তাধারা, সেই বোধ তোমার মধ্যে জাগরিত হবে। তুমি নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছ আগামী 24 ঘন্টার মধ্যে, যে আমাকে এখানে দাঁড়াতে হবে, আমাকে এখানে পৌঁছাতে হবে, আমাকে এই কাজটা করতে হবে, এটা করতেই হবে, আমাকে ওখানে যেতেই হবে, আমাকে এটা বলতেই হবে, মানে এরকম কিছু একটা কাজ যেটা তোমার অনেক দিন ধরেই তুমি সেই ব্যাপারটার জন্য কোনো স্ট্যান্ড নাওনি, বাট আগামী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এরকম কেউ এখানে আছো যে নিজের কোনো কিছুর জন্য স্ট্যান্ড নিচ্ছ, নিজের জন্য দায়িত্ব নিচ্ছ, নিজের কাজটা নিজে করার চেষ্টা করছো, নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো নিজেই ফুলফিল করার চেষ্টা করছো, এরকম কিছু। আচ্ছা, নাইন অফ পেন্টাকলস অর্থনৈতিক দিক থেকে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে আমি ভালোই দেখতে পাচ্ছি, ভালো থাকছে। বা তোমরা কোথাও ঘুরতে যেতে পারো, শর্ট ট্যুর, এটা কিন্তু লং নয়, কোনো শর্ট ট্যুরে যেতে পারো, বন্ধু বান্ধবদের সাথে যেতে পারো, বন্ধু বান্ধবদের সাথে কথা হতে পারে, বা কারোর সাথে হয়তো নো কন্ট্যাক্টে ছিলে সেখান থেকে কথা হতে পারে। হ্যাঁ, ফ্রেন্ডের সঙ্গে একটা ভালো সময় কাটাচ্ছ সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, অর্থনৈতিক দিকটা আমি ভালোই দেখতে পাচ্ছি, বিশাল কোনো সমস্যা দেখতে পাচ্ছি না আগামী 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, ম্যাজিশিয়ান বলছে তোমাদের হয় এখানে ইউনিভার্স একটা মেসেজ দিচ্ছেন যে তোমরা আগামী 24 ঘন্টাতেও তোমরা ম্যানিফেস্টেশন চালিয়ে যাও। তোমরা যদি কোনো কিছু চাইছো, ম্যাজিশিয়ান সবথেকে যেটা ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টকে ডিনোট করে, তো ম্যানিফেস্ট করতে পারো। কোনো কিছু যদি ম্যানিফেস্ট করছো তাহলে চালিয়ে যাও, সেটা ফুলফিল হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা পাওয়ারফুল থাকবে, এইটা আমি দেখতে পাচ্ছি। পাওয়ারফুল থাকবে, নিজের জায়গাতে পাওয়ারফুল থাকছো, বা এখানে ইউনিভার্স বলছেন থাকার চেষ্টা করো, নিজেকে পাওয়ারফুল মনে করো এবং পাওয়ারফুল থাকার চেষ্টা করো। তোমাদের মধ্যে ম্যানিফেস্টেশন পাওয়ার আছে। আগামী দিনে কি হতে চাইছো, কোথায় পৌঁছাতে চাইছো, কোথায় যেতে চাইছো, আগামী দিনটা তোমরা নিজেদেরকে কোথায় দেখতে চাও, এই রকম একটা চিত্র মনের মধ্যে তৈরি করো এবং সেই অনুযায়ী কাজ করো। আজকের যদি সেই অনুযায়ী কাজ করো তাহলে আগামী দিনে কিন্তু তোমরা সেইটার রিটার্ন পাবে। একটা যদি স্থির চিত্র মনের মধ্যে তৈরি করে নাও যে আগামী 5 বছর আমি 5 বছরের মধ্যে আমি নিজেকে এই জায়গাটাতে দেখতে চাই, তাহলে সেইটা ম্যানিফেস্টেশন শুরু করো। বা আগামী 1 বছরের মধ্যে আমি এই জায়গাটায় নিজেকে দেখতে চাই, বা আগামী 1 বছরের মধ্যে আমি এরকম আর্ন করতে চাই, বা ওই মানুষটির সাথে আমি রিলেশনে যেতে চাই, বা ওই মানুষটাকে আমি বিবাহ করতে চাই। কিছু একটা ম্যানিফেস্টেশন যেটা সেটা হয়তো লিটারালি তোমরা করছো, কারণ ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তো সেটা আজকের দিনটাতেও চালিয়ে যাও, ম্যানিফেস্ট করে যাও। সেই কাজটা মানে সেইখানে পৌঁছানোর জন্য যেগুলো যেগুলো করা প্রয়োজন সেগুলো সেগুলো করো। আগামী দিনে তোমাদের ম্যানিফেস্টেশন কিন্তু পূর্ণ হবে। আজই পূর্ণ হয়ে যাবে সেটা আমি বলছি না, কিন্তু এটা এত তো সোজা নয়। আমি বাস্তবিক কথা বলতে পছন্দ করি। তো এটাই বলবো যে আজকেও যদি ম্যানিফেস্টেশন চালিয়ে যাও বা যেটা ম্যানিফেস্ট করছো সেটার উপরে আগামী 24 ঘন্টার মধ্যেও তুমি কাজ করো, সেটাই বলছেন। এবং আগামী দিনে গিয়ে দেখবে যে সেই ম্যানিফেস্টেশনটা পূর্ণ হচ্ছে। এবং আজকে যেহেতু ম্যাজিশিয়ানের কার্ডটা এসছে, হতেও পারে যে কারোর কোনো উইশ ম্যানিফেস্টেশন পূর্ণ হলো। হয়তো বহুদিন ধরে, বহু বছর ধরে তুমি কিছু ম্যানিফেস্ট করছো, আজকে সেটা পূরণ হলো, সেটাও কিন্তু হতে পারে। তো আগামী 24 ঘন্টার মধ্যে এটা দেখতে পাচ্ছি তুমি খুব পাওয়ারফুল থাকছো, কেন ম্যাজিশিয়ানের কাছে দেখো সমস্ত রিসোর্সেস রয়েছে, ওয়ান্ডস রয়েছে, সোর্স রয়েছে, কাপস রয়েছে, পেন্টিকলসও রয়েছে, সমস্ত রিসোর্সেস তার কাছে রয়েছে, সে ইচ্ছা করলে সব কিছু করতে পারে। তো এটাও ইউনিভার্স বলছেন আগামী 24 ঘন্টার মধ্যে তুমি বুঝতে পারতে পারো যে তোমার মধ্যে কতটা ক্ষমতা আছে, কতটা পাওয়ারফুল তুমি, সেটাও তুমি বুঝতে পারো। হয়তো তুমি ফিল করছিলে না, আত্মবিশ্বাসের অভাব হচ্ছিল, তো সেই আত্মবিশ্বাস আবার ফিরে আসতে পারে। তুমি ফিল করবে যে আমি তো এটাও পারি, আমি তো ওটাও পারি, আমি তো সেটাও পারি, একটা ফিল করা, বুঝতে পারা, রিয়েলাইজেশন হওয়া। তো আত্মবিশ্বাসকে বজায় রাখো এবং এগিয়ে যাও জীবনে। দেখি এখানে কি এসছে, কিং অফ ওয়ান্ডস। যথেষ্ট আত্মবিশ্বাসী থাকছো তোমরা, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছুর জন্য ওয়েট করছো। আচ্ছা, কারোর প্রতি নজর রাখা বা কেউ তোমার প্রতি নজর রাখছে, এটাও হতে পারে দূর থেকে। এটা কিন্তু অনেক দূর থেকে কেউ তোমার প্রতি নজর রাখছে, কারণ তিনি তোমার প্রতি খুব অ্যাট্রাক্টেড। এবং এখানে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু তোমাকে ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করেন। এই যে মানুষটি তোমার দিকে নজর রাখছে তিনি তোমাকে ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করে। তার হাজবেন্ড বা ওয়াইফ ফিলিংস আছে তার মনে তোমার জন্য। এটা তুমিও হতে পারো যে তুমি দূর থেকে কারোর দিকে খেয়াল রাখছো, যাকে তুমি বিবাহ হোক আর না হোক তাকে তুমি তোমার হাজবেন্ড বা ওয়াইফ, হ্যাঁ এখানে প্রেমিক প্রেমিকা নয়, এখানে ডিরেক্ট তুমি তাকে হাজবেন্ড বা ওয়াইফই ভাবো, বিয়ে নাও হোক, এরকম একটা কিছু। এবং তিনি কিন্তু তোমার দিকে নজর রেখেছে এবং তিনি তোমাদের প্রতি তার খুব আকর্ষণ আছে, পজেসিভনেস রয়েছে, এখানে পজেসিভনেস রয়েছে। তোমার সমস্ত কিছু চেক করে সে, বা তুমি করো, সেটাও হতে পারে। আচ্ছা, সান, টাওয়ার, সন্তানের সাথে কিছু প্রবলেম হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। সন্তানের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, সন্তানের সাথে সম্পর্কে একটু অবনতি হতে পারে। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে আমি টাওয়ারটাকে চেপে দিলাম, পরে আমি সানকে যদি ইন্ডিভিজুয়ালি বলি, আগামী 24 ঘন্টার মধ্যে কিছু গুড নিউজ পেতে পারো, সেটা যে কোনো দিক থেকে হোক, কিছু গুড নিউজ পেতে পারো, কিছু ক্ল্যারিটি পেতে পারো কোনো ব্যাপারে, যে ব্যাপারটাতে হয়তো বুঝতে পারছিলে না, এমন কোনো বিষয়ে কিছু ক্ল্যারিটি পেতে পারো, কোনো গুড নিউজ আসতে পারে। আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যে কারোর সাথে কারোর স্বরূপ তুমি চিনে যেতে পারো। কোনো মানুষ তোমার সামনে হয়তো একটু মুখোশ পড়েছিল, বা তুমি হয়তো কোনো ইলিউশনের মধ্যে বাস করছিলে যেটার বাস্তবতাই নেই, ইলিউশনের মধ্যে বাস করছিলে, সেটা ভেঙে পড়তে পারে এবং সেটা করাটাই উচিত। সেটা ভেঙে পড়ে তুমি বাস্তবতার সম্মুখীন হতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে। বাস্তবটাকে ঈশ্বর তোমাকে চিনিয়ে দেবে। এইটা ডিভাইন ইন্টারভেনশনকেই বোঝায়, ঈশ্বরের তরফ থেকেই টাওয়ার মোমেন্ট সৃষ্টি করা হয়। তো আগামী 24 ঘন্টার মধ্যে কারোর মুখোশ এখানে খুলতে চলেছে, তুমি কাউকে চিনতে পারতে পারো যে ও এই মানুষটা এইরকম ছিল, আমি তো এতদিন ওকে অন্যরকম ভাবতাম, এই একটা ব্যাপার হতে পারে। বা কারোর সাথে হঠাৎ করে আকস্মিক হঠাৎ করে ঝগড়া অশান্তি হয়ে ব্লকড হয়ে যাওয়া, তুমি তাকে ব্লক করে দিলে, সে তোমাকে ব্লক করে দিল, এরকম কিছু ঘটনাও কিন্তু ঘটতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কাছে কোনো অপরচুনিটি আসতে পারে, সুযোগ, যেটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকেই আসা হবে এই সুযোগটা। এটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, এটা কর্মজীবনে হতে পারে। এই সুযোগটা, এটা যেহেতু এস অফ পেন্টিকলস ঈশ্বরের তরফ থেকে পাঠানো একটা সুযোগকে ডিনোট করা হয়, তো এই সুযোগটাকে যদি তুমি ইউটিলাইজ করো তাহলে এইটাই তোমাকে টেন অফ পেন্টিকলসে নিয়ে যাবে, মানে ফুলফিলমেন্টে নিয়ে যাবে। কিন্তু এই সুযোগটা নিয়েই, এটাও বলে দিলাম, এই সুযোগটা নেওয়ার সাথে সাথে কিন্তু তুমি রাজা বা রানী হয়ে যাবে না। এই সুযোগটা নেওয়ার পর কিন্তু তার উপরে তোমাকে কাজ করতে হবে, পরিশ্রম দিতে হবে কিন্তু, তবেই কিন্তু সেটা টেন অফ পেন্টিকলস অর্থাৎ ফুলফিলমেন্টে গিয়ে পৌঁছাবে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো অফার পেতে পারো কর্মের দিক থেকে, বিজনেসের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে। আচ্ছা, নলেজ গেইন করছো আগামী 24 ঘন্টার মধ্যে, নিজেকে একটু আইসোলেট রাখার চেষ্টা করছো, নিজেকে মানে রোমন্থন করা, নিজের কথা ভাবা, নিজের প্রতি ফোকাসড থাকা এবং নিজের জীবনের আগামী দিনে যা কিছু ঘটেছে সেগুলো সম্বন্ধে রোমন্থন করা, চিন্তা ভাবনা করা এবং নিজের মধ্যেই নিজের নলেজকে গেইন করা। আগামী 24 ঘন্টার মধ্যে বললাম না, তোমরা খুব পাওয়ারফুল থাকতে চলেছো, কিন্তু তোমাদের আত্মবিশ্বাস আরও বাড়তে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। স্ট্রেংথের কার্ড, নিজের ইনার যে নিজের মধ্যে যে শ্যাডো সাইডগুলো আছে না, ওগুলোর ওপরেও তোমরা কাজ করছো। বা আগামী 24 ঘন্টার মধ্যে তুমি এটাও দেখতে পারো যে কোনো পাশবিক মনোবৃত্তির মানুষও তোমার কাছে সারেন্ডার করছে।
তোমার অরার জন্য, তোমার স্ট্রং মনোভাবের জন্য বা প্রবল ভালোবাসার কাছে কোনো খুবই ব্যক্তিত্বশালী কোনো মানুষ, যিনি খুবই ইগোয়েস্টিক, এরকম কোনো মানুষ এসে তোমার কাছেই সমর্পণ করছে, সারেন্ডার করছে তোমার পিওরিটির জন্য, তোমার পবিত্রতার জন্য তোমার কাছে সারেন্ডার করছে। বা এরকম কোনো পাশবিক মনোবৃত্তির মানুষকেও তুমি সামলাতে পারছো, বা কেউ ফিল করছে যে একমাত্র ওই পারে আমাকে সামলাতে, এছাড়া আর কেউ পারে না। ওকে, তো বন্ধুরা এটা ছিল আগামী 24 ঘন্টা। আর একটা কার্ড আমার নিতে ইচ্ছা করলো কেন? ঠিক আছে নিই, thank you. আগামী 24 ঘন্টার মধ্যে কোনো হঠকারী সিদ্ধান্ত নিও না। যদি মনে হচ্ছে এই মুহূর্তে কথা বলবো, গিয়ে ঝগড়া করব, এই এত কিছু, কোনো ঝগড়াঝাটি যখন মানুষ খুব রেগে থাকে তখন কারোর সাথে কথা বলা উচিত নয়, তখন কোনো ডিসিশন নেওয়া উচিত নয়। আজকে আগামী 24 ঘন্টার মধ্যে এটা হয়তো কারোর মেসেজ। যদি খুব মাথা গরম হয়ে যায় ওই সময়টা সাইলেন্ট থেকো, ওই সময় না কারোর সাথে কথা বলো, না কোনো ডিসিশন নিও, সেটা কিন্তু খুব অনেক বড় জায়গায় চলে যেতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো প্রতিকূলতার সম্মুখীন তোমরা হতে পারো, কোনো কনফ্লিক্টে জড়িয়ে পড়া, কোনো প্রতিকূল সিচুয়েশনের মধ্যে পড়ে যাওয়া, খুব ইম্পালসিভ হয়ে কোথাও কাউকে কিছু বলতে যাওয়া, করতে যাওয়া, এরকম একটা সিচুয়েশন তোমাদের জীবনে আসতে পারে যে আমি এক্ষুনি বলবো, আমি এক্ষুনি করব, এক্ষুনি প্রতিবাদ করব, এইরকম একটা মানে সিচুয়েশন তোমাদের জীবনে আসতে পারে। Please clarify Knight of Swords, please clarify Knight of Swords. Yes, কর্মক্ষেত্রেও হতে পারে এটা, এটা কর্মক্ষেত্রে হতে পারে, তোমার পিতার সাথে হতে পারে, কর্মক্ষেত্রে বসের সাথে হতে পারে, তোমার বাড়িতে পিতা বা পিতৃসম কোনো মানুষের সাথে হতে পারে। ওকে, বা তুমি এই মানুষটি, তোমার সাথে অন্য কারোর হতে পারে। হ্যাঁ, এইটা আগামী 24 ঘন্টায় একটু। আরেকটা কথা, যদি দেখছো এটাও ঠিক, যদি দেখছো এটাও চ্যানেল হলো যে তোমার সাথে কেউ ভীষণ শত্রুতা করার চেষ্টা করছে, তোমাকে ছোট করার চেষ্টা করছে, নিচু করার চেষ্টা করছে, তাহলে অবশ্যই হ্যাঁ, সেখানে তো প্রতিবাদ করতেই হবে। কিন্তু প্রতিবাদটা যেন পয়েন্ট টু পয়েন্ট হয়, প্রতিবাদটা যেন চিৎকার চেঁচামেচি না হয়। পয়েন্ট টু পয়েন্ট কথা বললে কিন্তু সবাই শোনে বন্ধুরা, এটাও কিন্তু বাস্তব। আমি যদি শুধু পয়েন্টেই কথা বলি, আমি খুবই রেগে আছি কিন্তু আমি শান্ত হয়ে শুধু পয়েন্টেই কথা বলছি, যেটা কিন্তু বেশি উপকারী হয়, বেশি উপযোগী হয়।
কিন্তু আমি রেগে গিয়ে যদি অনেকটা চিৎকার করি, চেঁচামেচি করি, সেটা কিন্তু কার্যকারী হয় না, কেউই সেটা মূল্য দেয় না। তো এখানে যদি সেরকম কোনো ঘটনা হয় তাহলে পয়েন্ট টু পয়েন্ট কথা বলবে, শান্ত হয়ে পয়েন্ট টু পয়েন্ট কথা বলবে, দেখবে তোমার কথা মানুষ শুনছে এবং মানছে। ওকে, আচ্ছা, আমি তোমাদেরকে কথাও দিয়েছিলাম যে প্রভাতী শুভেচ্ছার যে স্লটটা আমি রেখেছিলাম, যে সেগমেন্টটা, ওইটাও আমি জারি রাখবো। কেন তোমরা দুতরফের মানে বন্ধুরা তোমরা আমাকে বলেছো যে দিদি তোমরা প্রভাতী শুভেচ্ছাটাও দাও, আবার অনেকে বলেছো যে দিদি এই আগামী 24 ঘন্টা, তো যারা আগামী 24 ঘন্টার জন্য আমাকে বলেছো যে 24 ঘন্টা কেমন যেতে চলেছে, এটা তাদের কথা আমি রাখলাম। আর আগামীতে প্রভাতী শুভেচ্ছা হিসাবেও আমি অবশ্যই কটা কার্ড তোমাদের জন্য রাখবো, যে প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স অ্যাঞ্জেল কি দিচ্ছেন ডেফিনেটলি বলবো, তাদের কথাও আমার রাখবো। সবাই আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা বন্ধুরা, তোমাদের সমস্ত কমেন্ট আমি পড়ি এবং সেটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা আমার জন্য গুরুত্বপূর্ণ। ওকে বন্ধুরা, thank you. প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, আমার ভিউয়ার্স যারা দেখছে, আমার বন্ধুরা, তাদেরকে তুমি কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো, তাদেরকে কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো, প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল। প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য কি দিতে চাইছো, কি দিতে চাইছো? একটা কার্ড এসে গেছে, প্রভাতী শুভেচ্ছা। আমি 4টে কার্ড নেব বন্ধুরা। Thank you universe angel, আরেকটা কার্ড এসে গেছে। Thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য, প্রভাতী শুভেচ্ছা আরেকটা এসে গেছে, thank you. আরেকটা নেব, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you. Communicate clearly, trust, bottom of the ডেকে ট্রাস্ট, তোমাকে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। আমি 4টে কার্ডকেই ক্ল্যারিফাই করে নেব যে not the right time, okay, but you are ready. হয়তো তোমার অপোজিট মানুষটা রেডি নয়, you are ready, no need to worry, communicate clearly. Okay, প্রভাতী শুভেচ্ছা আমি দেখে নেব। Please clarify not the right time, please clarify not the right time, please clarify not the right time. Thank you, thank you universe. Not the right time, not the right time. Okay, you are ready, please clarify you are ready. Okay, no need to worry, no need to worry.
আচ্ছা, ওকে, এসছে যখন এটাই নেব। আচ্ছা, communicate clearly, please clarify communicate clearly, please clarify communicate clearly, communicate clearly. Okay, খুব সুইট কার্ড এসছে। Please clarify trust, please clarify trust, please clarify trust. আচ্ছা আচ্ছা, thank you universe, thank you angel, thank you, thank you. চলো আমি ট্রাস্ট দিয়ে শুরু করব। ট্রাস্টকে ক্ল্যারিফাই করেছে হ্যাংম্যান, অর্থাৎ যে সিচুয়েশনে তুমি স্টাক হয়ে আছো, হ্যাংম্যান হয়ে আছো, বিশ্বাস রাখো, ইউনিভার্স প্রভাতী শুভেচ্ছায় বলছেন, বিশ্বাস রাখো তুমি সেখান থেকে বেরিয়ে যেতে পারবে। এটা ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখো, অ্যাঞ্জেলের ওপরে বিশ্বাস রাখো এবং বিশ্বাস রাখো নিজের ওপরে। এই হ্যাংম্যান সিচুয়েশনে তুমি যে বিষয়বস্তুর জন্য স্টাক হয়ে আছো, ওই বিষয়বস্তুতেই তোমার দৃষ্টিভঙ্গি ইউনিভার্স চেঞ্জ করে দেবেন। তুমি অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে অনেক কিছু বিগার পিকচারকে দেখতে পারবে এবং সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে। বিশ্বাসটা রাখতে বলছেন universe. Okay, thank you. Not the right time. দেখো এখানে এই মানুষটি নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছে এবং দূরে ওই পাড়ে সে যেতে চাইছে, তার লক্ষ্যটা ওই পাড়ে যাওয়া, কিন্তু এখনো পর্যন্ত নৌকা এসে পৌঁছায়নি, তাই সে ওয়েট করছে। তো not the right time. দেখেছ, তুমি কোথাও পৌঁছতে চাইছো বন্ধুরা, সেটা রিলেশনশিপে হতে পারে বা সেটা কর্মজীবনেও হতে পারে, যে তুমি অনেক দূরের কিছু চিন্তা করে রেখেছো, কিছু প্ল্যানিং প্লটিং তোমার রয়েছে, তুমি ওয়েট করে আছো কোনো কিছু কোথাও যাওয়ার জন্য, কোনো কিছু করার জন্য আগামী দিনে, এবং তার জন্য যথেষ্ট দূরদর্শিতার পরিচয় হয়তো তুমি দিচ্ছ, অনেক ভাবনা চিন্তা করছো এবং তুমি ওয়েটও করছো যে সেখানে আমাকে যেতেই হবে, সেটা আমাকে অ্যাচিভ করতেই হবে, সেটা কোনো মানুষ বা কোনো জব বা কিছু হতে পারে। Not the right time. এই জন্যেই তোমাকে ওয়েট করতে হচ্ছে, কেন কি এটা সঠিক সময় নয় ওইখানে পৌঁছানোর বা ওই মানুষটার কাছে পৌঁছানোর। বা এটা হতে পারে তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি হয়তো ওয়েট করছেন, তোমার জন্য আসার কথাও ভাবেন, কিন্তু আসতে পারছেন না। তোমাদের মনে হয় কেন আসতে পারছে না? Because not the right time, এটা সঠিক টাইম নয়, যার জন্য তিনি আসতে পারছেন না। ওকে বন্ধুরা, চলো, you are ready, তুমি রেডি কিসের জন্য? নতুন বিগিনিংয়ের জন্য। এখানে আমার যেটা মনে হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রেই তুমি রেডি আছো, তোমার অপোজিট মানুষটা এখনও রেডি নেই। এটাই তোমার অপোজিট মানুষটা, এটাই তোমার অপোজিট মানুষটা। তুমি ready, you are ready, but সিচুয়েশনটা এখন কিন্তু, সিচুয়েশন যেটা চলছে এই টাইমিংটা কিন্তু সঠিক নয়, সেই জন্য অপোজিট মানুষটার থেকে হয়তো তুমি কোনো সাড়া পাচ্ছ না। ওকে, বা আরেকটা চ্যানেল হলো। তুমি তখনই রেডি হবে কোনো বিষয়বস্তুতে, তুমি তখনই রেডি হবে, হয়তো তোমার মনের মধ্যে চলছে, খুব সীমিত মানুষের জন্য এটা হতে পারে যে আমি কেন রেডি হতে পারছি না, কিছু একটা তুমি করতে চাইছো, কিছু একটা কাউকে তুমি বলতে চাইছো, তোমার মধ্যে কিছু কথা আছে যেটা তুমি কাউকে বলতে চাইছো কিন্তু বলতে পারছো না। কেন জানো বন্ধুরা? কেন তুমি তোমার ইমোশনের সাথে কানেক্ট করছো না, সেই জন্য। তুমি হয়তো খুব লজিক্যালি ভাবছো, ইমোশনের সাথে কানেক্ট করো, তবেই তুমি বলতে পারবে বা তুমি রেডি হবে। এই সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য তোমাকে ইমোশনের সাথে কানেক্ট করতে হবে, তবেই কিন্তু তুমি রেডি হতে পারবে ওই কাজটা করার জন্য। Okay, no need to worry. এখানে কেউ খুব গোপনে, কেন হাই প্রিস্টেস রহস্যকে, গোপনীয়তাকে, সিক্রেটনেসকে ডিনোট করে এবং তার সাথে এসছে ডেভিল, অর্থাৎ কেউ গোপনে তোমার প্রতি প্রচণ্ড অবসেসড, আকর্ষিত, এটা আকর্ষণকে ডিনোট করছে এবং সেটা ভীষণ সিক্রেটলি, সেটা সে স্বীকার করে না। নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই, অ্যাঞ্জেল বলছেন, এটা সামনে বেরিয়ে আসবেই। তোমাকে কেউ অত্যন্ত পছন্দ করছে, অবসেসডলি কেউ তোমাকে দূর থেকে দেখছে, খুব পজেসিভনেস আছে তার মধ্যে। এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে বেশি দিন এই ঘটনাটা লুকিয়ে রাখা যায় না, এটা একদিন না একদিন বেরিয়ে আসেই। কেন কি সত্য সবসময় উন্মোচিত হয়ে পড়ে, ওটা লোকানো যায় না। হতে পারে এটা তুমিও হতে পারো যে তুমি কারোর প্রতি অত্যন্ত অবসেসড, অত্যন্ত আকর্ষণ, কিন্তু তুমি সেটাকে লুকিয়ে রাখছো, গোপন করতে চাইছো, সেটাকে রেজিস্ট করে নিতে চাইছো, বেশি দিন কিন্তু পারবে না বন্ধু, ওটা কিন্তু ঠিকই বেরিয়ে আসবে। নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই। যদি এটা তোমার জীবন সংক্রান্ত মানুষ হন তাহলেও ঈশ্বর বলছেন চিন্তার কিচ্ছু নেই, সেটা বেরিয়ে আসবে, তুমি জানতে পারবে। আর যদি এটা তুমি হও তাহলেও ঈশ্বর বলছেন নো নিড টু ওয়ারি, যদি এটা তুমি তাকে বলেও দাও তোমার কোনো ক্ষতি হবে না, চিন্তার কোনো কারণ নেই। ওকে, কমিউনিকেট ক্লিয়ারলি, দেখো তারপরেই চলে এসছে যে পরিষ্কার করে বলো, কমিউনিকেট ক্লিয়ারলি, তুমি অথেন্টিক সেলফে আসো, যে যেটা ফিল করছো সেটাই তাকে বলো, যেটা ফিল করছো, যেটা সত্য সেটাই বলো এবং সেটা ভালোবেসে বলো। এস অফ কাপস, এর থেকে সুইট কার্ড আর হয় না। Ace of cups, unconditional love. তো তোমাকে বলা হচ্ছে যে যখন কথা বলবে, এখানে এটা পুরোটাই রিলেশনশিপের উপরে, যখন বলবে তখন অথেন্টিক সেলফে এসে কথা বলো, তুমি ঠিক যেটা সেটাই বলো। তোমার ভালো লাগছে অথচ তুমি দেখাচ্ছ, প্রিটেন্ড করছো যে আমার কিচ্ছু এসে যায় না, না, সেটা ঠিক হবে না, সেটা করা উচিত হবে না। ক্লিয়ার কথা বলতে বলা হচ্ছে, ইউনিভার্স বলছেন পরিষ্কার কথা বলো, সত্য কথা বলো।
বা এখানে আগামী দিনে কেউ তোমাকে পরিষ্কার জানিয়ে দিতে পারে যে হ্যাঁ, সে তোমাকে সত্যিই ভালোবাসে বা বেশি ছিল। ওকে, কমিউনিকেট ক্লিয়ারলি। আগামী দিনে এইটা তোমাদের দিকে আসছে। যদি এটা তুমি না হয়ে থাকো, তুমি যদি ওয়েট করছো যে কেউ তোমাকে পরিষ্কার জানাক যে সে হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, তো সেটা আসছে বন্ধুরা, আসছে সেটা আগামী দিনে। বা আগামী দিনে তুমি কাউকে বলছো ক্লিয়ার করে যে হ্যাঁ, এটা সত্যি। ওকে, তো এই ছিল বন্ধুরা প্রভাতী শুভেচ্ছা। আর আগে তো বলেই দিলাম যে আগামী 24 ঘন্টা কেমন যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা সবথেকে বড় কথা যদি তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, সেটা আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।